কোর্টে পদ্মকে সাজা দেবার আগে কোর্টে হাজির হলো জীবিত গীতা। গীতাকে দেখে চমকে গেল সবাই। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো স্বস্তিককে মারার বদলে গীতাকে মারারই প্ল্যান করেছে কৃপান ও কাবেয়া। কৃপান গুন্ডা লাগিয়েছে, সাথে কাবেয়াও গুন্ডা লাগিয়েছে। এদিকে স্বস্তিক আর মেহেক চলে এসেছে পাহাড়ে ঘুরতে, ওদিকে কাবেয়াও চলে এসেছে। আর এদিকে লুকিয়ে লুকিয়ে পদ্মকে নিয়ে চলে এসেছে কৃপান, আর গীতা তো চলে এসেছে স্বস্তিককে বাঁচানোর জন্য। আর এদিকে স্বস্তিককে বাঁচানোর জন্য গীতা মরিয়া হয়ে পাহাড়ের ওপর ছুটে থাকে আর বলতে থাকে, স্বস্তিক বাবু আমি আছি, স্বস্তিক বাবু আমি আপনাকে বাঁচাবো। গীতা মরিয়া হয়ে ছুটে থাকার পরে গীতার সামনে চলে আসে সেই আর ভাড়া করা গুন্ডাগুলো আর গীতাকে মারতে যায়, কিন্তু গীতা সেই গুন্ডাগুলোকে বেধাড়াক্কা মেরে দেয়। আর তারপরেই গীতা সেখান থেকে চলে যাবে, ঠিক তখনই কি পেছন থেকে কৃপান এসে গীতাকে এমনভাবে ধাক্কা দেয় গীতা মাটিতে পড়ে যায়। আর তখনই সেখানে চলে আসে পদ্ম। পদ্ম এসে বলে, উকিল দিদিমণি, উকিল দিদিমণি বলে চিৎকার করে থাকে, কিন্তু গীতা ততক্ষণে পাহাড়ের থেকে পড়ে গেছে নিচে। এদিকে কাবেয়া তো চলে এসেছে পদ্মকে ফাঁসানোর জন্য, আর এসেই বলে, পদ্ম তুই এটা কি করলি, তোর উকিল দিদিমণিকে তুই শেষ করে ফেললি। পদ্ম বলে, না কাপু তুমি আমাকে বিশ্বাস করো, আমি কেন উকিল দিদিমণিকে ধাক্কা দিয়ে ফেলতে যাব। কিন্তু কাবেয়া একের পর এক চড় মারতে থাকে পদ্মকে আর বলতে থাকে, ছি তোর লজ্জা করলো না, তোর উকিল দিদিমণি তোর জন্য কত কিছু করেছে, কিন্তু তুই শেষ পর্যন্ত তোর উকিল দিদিমণিকে খুন করতে পারলি। আমার ভাইয়াকে ধরেছিল বলে আমরা তো কই গীতার কোনোদিন এত বড় ক্ষতি করিনি, কিন্তু তোর স্বামীকে গীতা অ্যারেস্ট করিয়েছিল বলে তাই সেই জন্য তোর প্রতিশোধ নেবার জন্য তুই গীতাকে খুন করে ফেলি। কিন্তু পদ্মর কথা কোনো মতেই শুনতে চাইছে না কাবেয়া, কারণ কাবেয়া তো পদ্মকে ফাঁসাতেই চাইছে। আর অঝরে কাঁদতে থাকে পদ্ম। আর তারপরে স্বস্তিকের কাছে খবরটা যায় যে গীতা পাহাড় থেকে পড়ে খুন হয়ে গেছে। আর স্বস্তিক আর মেহেক তো ভীষণভাবে কান্নাকাটি করে থাকে। স্বস্তিক গীতা গীতা বলে ছুটে আসতে থাকে, কিন্তু ততক্ষণে গীতাকে আর কোথাও দেখতে পায় না স্বস্তিক। স্বস্তিক তো ভীষণভাবে কান্নায় ভেঙে পড়ে। আর কাবেয়া বলতে থাকে, দেখো স্বস্তিক, যে তোমাদের বাড়ির নুন ভাত খেয়েছে সেই তোমাদের পেটে ছুরি মারলো, এই পদ্ম পাহাড় থেকে ঠেলে ফেলে দিল গীতাকে। কিন্তু পদ্ম বলে, স্বস্তিকবাবু বিশ্বাস করুন আমি কোনো কিছু করিনি, আমি কেন উকিল দাদু দিদিমণিকে মারতে যাব। স্বস্তিক বলে, ছি পদ্ম তুই পারলে এটা করতে। মেহেক বলে, জানতাম তো, ও তো এখন টাকার নেশা ঘুরেছে, ওর জীবনে এখন কৃপানি সব, ও তো আমাদের গীতা বৌদিকে বাঁচতে দিল না রে দাদা ভাই। তখনই স্বস্তিক ভীষণভাবে রেগে যায় আর বলে, পদ্ম আমি তোকে ছাড়বো না পদ্ম, তোর অবস্থা খারাপই আছে। আর তার কলকাতা ফিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। এদিকে মুখার্জি বাড়িতে খবর চলে গেছে যে গীতা মারা গেছে, তাই গীতা ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে। রাকা এমনকি প্রলয় ভীষণভাবে ভেঙে পড়ে। এদিকে তো খুশি হয়ে যায় বহ্নি মুখার্জি, কারণ বহ্নি মুখার্জিও এদিকে সামিল হয়ে রয়েছে। খুশি হয়ে গেছে গীতা। ওদিকে কান্নায় ভেঙে পড়েছে গণেশ গাঙ্গুলি এবং গীতার মা।
গণেশ গাঙ্গুলি ভীষণভাবে আগ্রহী হয়েছে যে কে গীতাকে মারতে চেয়েছিল। তারপরে যখন জানতে পারে যে পদ্ম গীতাকে মারতে চেয়েছিল বা মেরেছে, আর তখনই গণেশ গাঙ্গুলি কেস করে পদ্মর নামে, আর পদ্মকে অ্যারেস্ট করে নিয়ে যায় বড়বাবু। এদিকে তো কোর্টের রায় ঘোষণা হয়, কিন্তু পদ্ম বারবার করে বলতে থাকে অগ্নিজিৎ মুখার্জিকে, আপনি আমাকে বাঁচান বড়বাবু, আমি কোনো কিছু দোষ করিনি, আমি উকিল দিদিমণিকে খুন করতে পারি না। তাই অগ্নিজিৎ মুখার্জি বলে, ঠিক আছে, যা হবার তা হয়ে গেছে, তাই আমি তোকে এবার এই কেস থেকে মুক্ত করব। একদিকে অগ্নিজিৎ মুখার্জি আর একদিকে গণেশ গাঙ্গুলি। কোর্টে একের পর এক সওয়াল জওয়াল হতে থাকে পদ্মকে নিয়ে। আর এদিকে তো জীবিত অবস্থায় রয়ে গেছে গীতা। গীতাকে আগে থেকে ওকে সরিয়ে হসপিটালে ভর্তি করে রেখেছিল, আর তারপরে এই গীতা সুস্থ হয়ে আছে। পদ্ম বারবার করে জেলের ভেতরে ভাবতে থাকে, এই যে উকিল দিদিমণি, তুমি আমাকে যা বলেছিলে ঠিক বলেছিলে উকিল দিদিমণি, ওই কৃপান আমাকে ঠকালো, ওই কাবেয়া আমাকে ঠকালো, পুরো ব্যানার্জি পরিবার আমাকে ঠকিয়েছে। আমি টাকার নেশায় আর কৃপানের মিথ্যা ভালোবাসায় অন্ধ হয়ে গেছিলাম, কিন্তু আজ আমি ভুল বুঝতে পেরেছি। তারপরে কাঁদতে থাকে পদ্ম। এদিকে তো কাবেয়া কৃপান ভীষণভাবে খুশি হয়ে যায়। আর যখনই পদ্ম সাজা ঘোষিত হবে, ঠিক তখনই সেই টাইমে হাজির হয় কোর্টে জীবিত গীতা। জীবিত গীতাকে দেখে চমকে ওঠে কাবেয়া এবং কৃপান। কৃপান এসে বলে, গীতা এসে বলে যে হুজুর, এই পদ্ম নির্দোষ, আমাকে খুন করতে চায়নি পদ্ম, পদ্ম আমাকে খুনও করেনি। এই দেখুন, আমি এখনও পর্যন্ত বেঁচে আছি, আর আমাকে যারা খুন করতে চেয়েছিল তাদেরকে উচিত শিক্ষা পেতে হবে। সে আর কেউ নয়, সে হচ্ছে এই কাবেয়া আর কৃপান। কৃপান আমাকে ধাক্কা দিয়ে ফেলতে চেয়েছিল। তা বন্ধুরা, তোমরাও এমনটা চাও তো যে পদ্মকে সাজা দেওয়ার আগেই গীতা যেন জীবিত অবস্থায় কোর্টে এসে পদ্মকে নির্দোষ প্রমাণিত করে আসল অপরাধীকে সাজা দেয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা LLB সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। পরবর্তী এবং নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।